এখন আপনি ভাবুন, এখন আপনি আপনার কবরে, ফেরেশতারা এসে আপনাকে বলল, আপনার 999টি ভালো আমল আছে, আর খারাপের মধ্যে আপনার 998টি খারাপ আমল আছে। আপনি একটা আমল বেশি হওয়ার কারণে আপনি জান্নাতে প্রবেশ করেন। তখন মানুষটি জান্নাতের দিকে যেতে লাগলো। ফেরেশতারা পিছন থেকে ডেকে বলল, আপনার পাপের সংখ্যা 1000 হয়ে গেল, আপনি জাহান্নামে যান। তখন মানুষটি জিজ্ঞেস করলো, আমার পাপের সংখ্যা কিভাবে বাড়লো? তখন ফেরেশতারা উত্তর দিল, আপনি যে দুনিয়াতে থাকাকালীন সোশ্যাল মিডিয়াতে খারাপ ভিডিওতে শেয়ার দিয়েছেন, লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, সেই ভিডিওটা অন্যজন দেখেছে। আপনার ভিডিওটা দেখে সেই মানুষটিও পাপ করেছে, আর আপনার আমলনামায়ও পাপের সংখ্যা বেড়ে গেছে। তাই ভাবুন তো, দুনিয়াতে ইসলামিক ভিডিওতে আপনারা লাইক কমেন্ট না করে করেন বাজে ভিডিওতে, কিন্তু সেইগুলো কবরে গেলেও তার গুনাহ থামবে না। আর যদি Islamic video share করেন, সেটা সদকায়ে জারিয়া হিসাবে থেকে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে।